ইউএসএ ইন্টারভিউ ডেট ক্যান্সেল হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা জানেন যে অনেক দিন যাবত ইউএস এম্বাসি যে প্রবলেমটা হচ্ছে, নতুন পোর্টালে তারা শিফট করেছে, যার কারণে দেখা যাচ্ছে যে আসলে আপনার সার্ভার, আপনার প্রোফাইলটা নতুন যেই ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপলোড দিতে হচ্ছে বা ট্রান্সফার করতে হচ্ছে। তারই ধারাবাহিকতায় বেশ কিছু জটিলতা বা বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেকেই যারা ইউএসএ ভিসা করাবেন বলে ভাবছেন, অথবা যারা অলরেডি আপনারা অ্যাপ্লাই করেছেন বাট ইন্টারভিউ ডেট খুঁজে পাচ্ছেন না বা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে আজকে এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিছুটা হলেও আপনি বুঝতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও জানতে পারবেন এবং কখন কোন দেশের ভিসা হচ্ছে এই রিলেটেড অসংখ্য আপনি পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। যে বেশ কিছুদিন যাবত আপনারা জানেন যে ইউএস এম্বাসিতে বেশ কিছু পরিবর্তন রয়েছে ভিসাতে, তো তারই ধারাবাহিকতা অনেক দিচ্ছে যে আসলে এই ইন্টারভিউ ডেট সঠিক সময় পাওয়া যাচ্ছে না, অথবা অনেকের ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়ে গেছে। তো ক্যান্সেল হয়ে যাদেরটা অলরেডি গিয়েছে তাদের ক্ষেত্রে কী করণীয়? অনেকে বলছেন 7 দিনের মধ্যে, অথবা যারা ওয়েবসাইটে তাদের প্রোফাইলে ঢোকেননি বা লগ ইন করেনি তাদেরটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এটার জন্য আমরা একটা ইজি ওয়েতে প্রবলেম আমরা সলভ করে দিতে পারবো। আপনি চাইলে আমাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন, অথবা আপনি যেই এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটা করেছেন তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি নিজে করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এটা দেখতে পারেন। তো এখন করণীয় এটা কি, যাদের ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে বলবো আমি কোনো টেনশন নেওয়ার আপনাদের কোনো কারণ নেই। অবশ্যই আপনারা নতুন পোর্টালে আপডেট দিয়ে এবং নতুন একটা ডেট নিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু এটা সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আর আপনারা যদি কোনো কারণ না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের হেল্প নিতে পারেন, অথবা আপনি অন্য কারো হেল্প নিয়ে কিন্তু করতে পারেন। এবং আপনার পুরানো সাইট থেকে নতুন সাইটে শিফট করতে হবে, এটা করেই কেবল আপনি ইন্টারভিউ ডেটটা নতুন করে নিতে পারবেন। এর বাইরেও যদি অন্য কোনো জটিলতা থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে কমেন্টও করতে পারেন, অথবা আমাদের নাম্বারটিতেও ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিয়ে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, তো এই প্রবলেমটা আসলে সমাধান করা পসিবল এবং অবশ্যই আপনারা জানেন টাকা ডিপোজিট বা টাকা জমা দেওয়ার ভ্যালিডিটি 1 বছর থাকে। এই 1 বছরের মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউ ডেট নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ভিসা ফি ক্যান্সেল হয়ে যাবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত ছোট একটা আপডেট ছিল, এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এর বাইরেও যদি আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।